জমকালো আয়োজনে উন্মোচন করা হলো এগারোতম বিপিএলের মাসকট। জুলাই বিপ্লবকে ধারণ করে বিপিএলের মাসকটের নাম দেওয়া হয়েছে ডানা ছত্রিশ। এর স্লোগান এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। মাসকট উন্মোচনের আগে প্রদর্শন করা হয় জুলাই আগস্ট বিপ্লবে শহীদদের সম্মানে নির্মিত প্রামাণ্য চিত্র জুলাই অনির্বাণ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, সাথে ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ, বাফুফের নতুন সভাপতি তাবিথ আওলাদার সহ বিসিবির পরিচালকবৃন্দ। পাশাপাশি ছিলেন পুরুষ ও নারী দলের ক্রিকেটাররা। তারুণ্যের এই উৎসবে আমন্ত্রণ জানানো হয় স্কুল কলেজের শিক্ষার্থীদেরও। বিপিএল দুই হাজার পঁচিশ ঘিরে বিসিবির সঙ্গে এক হয়ে কাজ করছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। সেই অনুযায়ী বিপিএল ও তারুণ্যের উৎসব আয়োজন করা হয়েছিল সমন্বিতভাবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এসটি নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।